এখন আমরা হলো গিয়ে একটা জায়ান্ট পাম্পকিনের সামনে। হ্যাঁ, জায়ান্ট, অনেক জায়ান্ট।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আজকে এসেছি বাংলাদেশের অন্যতম সুন্দর পর্যটন কেন্দ্র রাঙামাটিতে। দাঁড়িয়ে আছি রাঙামাটির অনিন্দ্য সুন্দর কাপ্তাই লেকের পাশে। লেকের পাশে একটি খুব সুন্দর রিসোর্টে উঠেছি আমরা, তার নাম হচ্ছে আরণ্যক হলিডে রিসোর্ট। চলুন ঘুরে দেখা যাক আরণ্যক। বন্ধুরা, ইন্ট্রো দেখে নিশ্চয়ই বুঝে গেছেন এই ভিডিওতে আরণ্যকের সাথে রাঙামাটির কিছু জনপ্রিয় পর্যটন স্পটও থাকছে। চলুন তাহলে শুরু থেকেই শুরু করা যাক। মধ্যরাতে উত্তরার বিনস অ্যান্ড অ্যারোমা কফিস থেকে কফি খেয়ে চাঙা হয়ে তিন বন্ধু সপরিবারে তিন গাড়িতে রাঙামাটির উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। 3 ঘন্টা পর কুমিল্লায় ছোট চা বিরতি। বিরতির পর চলার পথে মেঘের গুরুগুরু গর্জন, বিদ্যুতের ঝলকানি আর বিরামহীন বৃষ্টির মধ্যেই ভোরের আলো ফুটল। ভোরের প্রথম আলোয় ভাটিয়ারির সবুজ সৌন্দর্য উপভোগ করে হাটহাজারি হয়ে সকাল প্রায় 9টায় রাঙামাটি পৌঁছেছি। ডিয়ার ভিউয়ার্স, আমরা রাঙামাটির উঁচু নিচু আঁকাবাঁকা পথে এগিয়ে চলছি রাঙামাটির একটা খুবই সুন্দর রিসোর্ট আরণ্যক হলিডে রিসোর্টের দিকে। খুব কাছাকাছি চলে এসেছি আমরা, আর হয়তো কয়েক মিনিটের মধ্যেই পৌঁছে যাব। রাতে আমরা 12টায় ঢাকা থেকে স্টার্ট করেছিলাম। আমার সাথে সাফা জায়রা আছে, আমার বউ সাদিয়া আছে, সাফা জায়রা এখন ঘুমাচ্ছে, ওরা খুব টায়ার্ড হয়ে গিয়েছে আসলে। আমি এখন আপনাদের জানাবো রাঙ্গামাটি পর্যন্ত কিভাবে আসা যায়। আমি ব্যক্তিগত গাড়ি নিয়ে এসেছি, বাট আপনারা যারা পাবলিক ট্রান্সপোর্টে আসবেন তারা কিভাবে আসবেন আমি জানিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ও তুই লাল পাহাড়ির দেশে যা, ও তুই রাঙ্গামাটির দেশে যা।
ঢাকা থেকে রাঙ্গামাটি সড়কপথের দূরত্ব 305 কিলোমিটার। নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি রাঙ্গামাটি বাংলাদেশের সবচেয়ে বড় জেলা। ঢাকা থেকে রাঙ্গামাটি হানিফ এন্টারপ্রাইজের নন এসি বা সেন্ট মার্টিন হুন্দাই এসি বাসে আসতে পারেন। নন এসি ও এসি বাসের ভাড়া যথাক্রমে 620 টাকা ও 1400 টাকা। রাঙ্গামাটি সেনানিবাস এলাকার মনোরম প্রাকৃতিক পরিবেশে আরণ্যক গড়ে উঠেছে। রাঙ্গামাটি শহর কেন্দ্র থেকে 4 কিলোমিটার আগেই আরণ্যকের অবস্থান, সুতরাং বাসে আসলে আগেই নেমে যেতে হবে।
হো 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 হো। লাল পাহাড়ির দেশে যাবি, লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি। লাল পাহাড়,
আমরা এইমাত্র আরণ্যক এসে পৌঁছালাম। ফার্স্ট ইমপ্রেশন হচ্ছে জায়গাটা খুবই নিরিবিলি এবং সুন্দর। এখানে আমাদের কার পার্কিং এর জায়গা।
লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি, মেয়ে মরদের আদর পাবি রে।
প্রচণ্ড গরম, গরমে একদম ঘেমে টেমে আমরা প্রায় অস্থির। আমরা একটু আর্লি চলে এসেছি, এখন 9:30টার মতো বাজে। আমাদের রুম খালি হয়নি এখনো। আমাদের 4টা রুম, আমরা বিশাল টিম এসেছি আজকে। আমি টিমের সবাইকে আপনাদের দেখাচ্ছি একটু পরে। একটা রুম খালি হয়েছে, বাকি 3টা রুম খালি হতে একটু সময় লাগবে। আমরা হচ্ছে এই বিল্ডিংয়ে 4টা রুম নিয়ে থাকবো। এ হচ্ছে বিল্ডিংটা। এটা হচ্ছে আরণ্যকের সম্ভবত মেইন বিল্ডিং। এখানে বেশ কিছু রুম আছে আমি দেখতে পাচ্ছি, যেমন বুলবুলি, সবগুলো পাখির নামে রুম রাখা হয়েছে। চড়ুই, তিতির, মৌটুসি, বুলবুলি। হ্যাঁ বলো।
শোনা, এখান থেকে যাইতে না কক্সবাজারে যাইতে কতক্ষণ লাগবে?
5 আওয়ার্স লাগতে পারে।
5 hours।
শঙ্খচিল, তারপর আছে নীলকণ্ঠ, সবার শেষে আছে ডাহুক। ভাই, এখানে কি কোনো রিসিপশনের ব্যবস্থা আছে? Reception office? আশ্চর্য হলেও সত্যি যে আরণ্যক হলিডে রিসোর্টে কোনো রিসিপশন রুম বা ডেস্ক নেই। অফিসিয়াল আলোচনা বা লেনদেন, এই কাজগুলো আমাদের ডাইনিং টেবিলে বা বারান্দায় সারতে হয়েছে। ডাইনিংটা খুব বেশি বড় না, ছোটই বলা চলে। এই হচ্ছে ডাইনিং। আচ্ছা, রিসোর্টে চেক ইন করে আমরা আবার ব্রেকফাস্ট করতে বের হয়ে গেলাম। আমরা রাঙামাটি শহরে যাব ব্রেকফাস্ট করতে। এখানে নিয়ম হচ্ছে খাবারের জন্য আগে অর্ডার করতে হয়। এখানকার যে রেস্টুরেন্টটা আছে সেখানে কোনো খাবার রেডি করা থাকে না। তো আমরা যেহেতু সকালে চলে এসেছি, আমাদের চেক ইন টাইম আর একটু পরে, আমাদের নাস্তার জন্য এখানে আমাদের জন্য কিছু ছিল না। লাঞ্চের জন্য আমরা অলরেডি খাবারের অর্ডার করেছি, সেটা প্রিপেয়ার হচ্ছে। এখানে অর্ডার করার পরে খাবার বাজার থেকে আনা হয় এবং রান্না করা হয়। আরণ্যক থেকে রাঙ্গামাটি শহরমুখী 1.5 কিলোমিটার এগিয়ে আজব নামের এক রেস্টুরেন্ট পেলাম। রেস্টুরেন্টটির নাম সমাজে। এখানে নাস্তা আইটেম নাই, এখানে রাইস আছে, চিকেন আছে। আপাতত এগুলো দিয়ে নাস্তা সারতে হবে। ভাই, সমাজে মানে কি? হ্যাঁ, ফ্রেন্ড, বন্ধু। হ্যাঁ, ও, সমাজে মানে হচ্ছে বন্ধু, ফ্রেন্ড। সমাজে রেস্টুরেন্ট।
আমরা চট্টগ্রাম ডিভিশনে আসছি যে।
নাস্তা করে রিসোর্টে ফিরেছি। আমাদের রুমের নাম বুলবুলি। এবার দেখা যাক বুলবুলির ভিতরে কি কি আছে। রুমে ঢুকে আমার প্রতিক্রিয়া মিশ্র। রুমের আকার বেশ বড়। ৬,০০০ টাকার এই বিরাট রুমের বিছানা দুটি কিং সাইজের। চারজন ঘুমানোর ব্যবস্থা সম্পন্ন এই রুমের সাথে চারজনের সকালের নাস্তা অন্তর্ভুক্ত। তবে হতাশ হয়েছি রুমের ভেতরের সাধারণ সাজসজ্জা ও আসবাবপত্র দেখে। আরও হতাশ হয়েছি রুমে ঢুকে বিদ্যুৎ না পেয়ে। বিদ্যুৎ না থাকা অবস্থায় ব্যাকআপ পাওয়ারে শুধু রুমের এসি চলে, কোনো লাইট জ্বলে না। অগত্যা আলো আধারিতে এই ভিডিও করছি। রুমে বিছানা ছাড়াও বসার সোফা, চেয়ার, টেবিল ও কাঠের আলমারি রয়েছে, যার ভিতরে আছে হ্যাঙ্গার, দুটি মশারি ও জায়নামাজ। এছাড়া রয়েছে টিভি ও একটি বিশেষ ঘড়ি, যা 24 ঘন্টায় শুধুমাত্র দুইবার সঠিক সময় দেয়। বুলবুলি রুমের একটি বিশেষত্ব হচ্ছে এ রুমের দুই পাশেই বারান্দা রয়েছে। বাথরুমটি দেখেও রুমের মতোই আমার মিশ্র প্রতিক্রিয়া। এত বড় বাথরুম, কিন্তু খুব সাধারণ মানের টাইলস, ফিটিংস ও স্যানিটারি ওয়্যার ব্যবহার করা হয়েছে। তবে সাবান, shampoo, body lotion, toothpaste, brush ঠিক মতোই আছে। রুমের ভিতরে সাজসজ্জায় হতাশ হলেও রুম থেকে বের হলেই চারপাশের সৌন্দর্যে মন ভালো হয়ে যায়।
দুপুরের খাবারে 280 টাকার জনপ্রতি প্যাকেজে রয়েছে ভাত, মুরগির মাংস, আলু ভর্তা, সবজি, ডাল ও সালাদ, যা স্বাদে ও মানে প্রশংসার দাবিদার। রিসোর্টের এই রেস্টুরেন্টটিকে ডাইনিং রুম বলাই ভালো। আকারে ছোট হওয়ায় ও এখানকার কর্মীদের ব্যবহারেও কৃত্রিমতা না থাকায় মনে হচ্ছে যেন নিজের ঘরে বসেই খাচ্ছি। পার্থক্য শুধু বাইরের অসাধারণ দৃশ্য। আরণ্যক হলিডে রিসোর্টটা মূলত আর্মিরাই পুরাটা মেনটেন করে, দেখাশোনার ভার ওনাদের উপরে। আমরা এখানে থাকছি, বাট চাইলে দর্শনার্থীরা এখানে এসে টিকিট কেটে ঢুকে আবার ঘুরে যেতে পারে। এখানে ঘুরতে আসলে টিকিট মূল্য হচ্ছে 30 টাকা। আমরা 700 টাকা দিয়ে একটা নৌকা ভাড়া নিয়েছি। সেই নৌকা দিয়ে আমরা এখন সবাই ঘুরতে বের হব। সবাই নৌকার কাছে চলে গিয়েছে। বিকালটা তথা সূর্যাস্ত আমরা কাপ্তাই লেক থেকেই উপভোগ করতে চাই। আগামীকাল সকালে আমরা রিসোর্টটি ভালোভাবে ঘুরে দেখব। এখানে হচ্ছে হোটেল হিল তাজ। হিল তাজের অনেক ভিডিও দেখেছি, আজকে দূর থেকে দেখা হলো, আরেকদিন হয়তো আসবো এখানে। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় হ্রদ রাঙামাটির এই কাপ্তাই লেক। 2000 বর্গ কিলোমিটার আয়তনের এই লেকের গড় গভীরতা 100 ফুট ও সর্বোচ্চ গভীরতা 495 ফুট। মাত্র 60 বছর আগেও বিশাল এই কাপ্তাই লেকের কোনো অস্তিত্বই ছিল না। 1956 সালে কর্ণফুলী নদীর উপরে কাপ্তাই বাঁধ নির্মাণের মাধ্যমে এই কৃত্রিম হ্রদের জন্ম। বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য 1962 সালে কাপ্তাই বাঁধ নির্মাণ শেষ হলে রাঙামাটি জেলার 54,000 একর কৃষি জমি ডুবে গিয়ে এই হ্রদের সৃষ্টি হয়। তখন প্রায় 18,000 পরিবারের মোট 1 লক্ষ মানুষ গৃহহীন হয়ে পড়ে। তবে বর্তমানে এই কাপ্তাই লেক ঘিরেই গড়ে উঠেছে এই এলাকার অর্থনীতি। লেককেন্দ্রিক পর্যটন শিল্প ও লেকের মাছ এই এলাকার মানুষের অন্যতম আয়ের উৎস।
আমার প্রাণ ধরি আমার টান, মনটা করে আনচান। আমার প্রাণ ধরি আমার টান, মনটা করে আনচান। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। জোয়ার নদীর উতল, হো আমি তোমার ইচ্ছে ঘুরি, যেমন ওরাও তেমন উড়ি, স্বপ্নগুলো মুঠোয় নিয়ে কেমন লুকোচুরি।
আজকে সারাদিন অনেক গরম ছিল রাঙামাটিতে। সন্ধ্যার পর ঝুম বৃষ্টি, বৃষ্টির মধ্যে আমাদের রিসোর্টের ইলেকট্রিসিটিও চলে গেল, অন্ধকার হয়ে গেল। এই বৃষ্টির মধ্যে আমরা সবাই বৃষ্টির পানিতে ভিজলাম। এখানে যে সুইমিং পুলটা আছে সেই সুইমিং পুলে আমরা নামতে পারিনি, কারণ সুইমিং পুলটা ক্লিন না থাকার কারণে আমাদেরকে আজকে নামতে দেওয়া হয়নি। এই জন্য একটা আফসোস ছিল, যার মনে একটা কষ্ট ছিল, তাই না? বাট বৃষ্টিতে ভিজে আমাদের সেই কষ্টটা চলে গেছে।
হ্যাঁ, আমি কি ইম্পর্টেন্ট কথা বলি?
বলো।
ও হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করুন যদি আমার প্রিটি ফেস দেখতে চান, প্লিজ। ওকে, তারপরে সাবস্ক্রাইব করবে, তারপর তোমার 1 মিলিয়ন হয়ে যাবে।
Good morning, day 2।
চলো আমরা
আমরা ব্রেকফাস্ট করতে এসেছি। ব্রেকফাস্টের ফুল টিম এসে হাজির হচ্ছে আস্তে আস্তে।
আজকে আরণ্যক রিসর্টে ডে 2 আমাদের। আমরা এখন নাস্তা করতে বসছি, আমাদের পুরো টিম। নাস্তাতে আছে আমাদের রবিন বলুক, আজকে নাস্তাতে কি অর্ডার হয়েছে?
আজকে নাস্তাতে অর্ডার হয়েছে খিচুড়ি, গরুর মাংস, ডিম ভুনা আর ডিম সিদ্ধ। এই আছে আমাদের নাস্তাতে।
খিচুড়িটা কিসের মতো লাগতেছে?
খিচুড়িটা আসলে ফ্লেভারটা আসতেছে পোলাওর মতো। আমরা তো একটু পোলাও পছন্দ করি।
আসলে এটা পোলাও খিচুড়ি।
ব্রেকফাস্টে মেইনলি হচ্ছে খিচুড়ি আর ডিম, আর বিফটা হচ্ছে আমরা সাথে এক্সট্রা অর্ডার করেছি। আপনি যেহেতু ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন, তাই আমি ভেবে নিচ্ছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি এই চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। আর এখনও সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে বেল বাটন চাপার অনুরোধ রইল, আর সাথে লাইক দিতে ভুলবেন না। আরণ্যক হলিডে রিসোর্টে এখানে একটা ভাসমান ডেক আছে। এই ডেকটাতে বিশেষ প্রোগ্রাম করা যায়, কোনো পার্টি করা যায়। ওনারা এটাকে ভাড়া দেয় পার ডে হিসাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 30,000 টাকা। এখানে মোটামুটি অনেক মানুষ সমাগম করে একটা অনুষ্ঠান করতে পারবে। পিছনে একটা স্টেজের মতো আছে। এখানে পানির উপরে একটা পার্টি করা বা একটা অনুষ্ঠান করার একটা ভিন্ন আমেজ যদি কেউ পেতে চান তাহলে এখানে আপনারা এটা ভাড়া নিয়ে চাইলে অনুষ্ঠান করতে পারেন।
ডিয়ার ভিউয়ার্স, এখানে মোট 7টি রুম আছে, তার মধ্যে 5টি সিঙ্গেল রুম এবং 2টি ডাবল রুম। আমরা মোট 4টি রুম নিয়ে এখানে আছি। এখানে সব সুন্দর সুন্দর পাখির নামে রুমগুলোর নামকরণ করা হয়েছে। ডাহুক, বুলবুলি, শঙ্খচিল।
রিসোর্টের সেনা সম্ভার আউটলেট থেকে হস্তশিল্প সামগ্রী কেনা যায়, আর পাশে থাকা পানকড়ি নামক দোকানে নানা ধরনের খাবার, আইসক্রিম, পানীয় ইত্যাদি পাওয়া যায়। ডিয়ার ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি আরণ্যকের সবচেয়ে স্পেশাল যে রুমগুলো আছে তার সামনে। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন এখানে দুটি কটেজ আছে। সেই দুটি কটেজে চারটি রুম আছে। ওনারা এটাকে ভিআইপি রুম বলছেন। সেই ভিআইপি রুমগুলোতে প্রতিটির ভাড়া রাত্রে দিতে হবে 10,000 টাকা। দুইটা কটেজের মাঝখানে ছোট একটি সুইমিং পুলও আছে। এই কটেজের বিশেষত্ব হচ্ছে কটেজটা মেইন রিসোর্ট থেকে একটু আলাদা এবং সামনের এই কাপ্তাই লেকের ভিউ দারুণ। প্রথম কটেজটিতে দুইটি রুম আছে, যার একটির নাম পানকৌড়ি ও অপরটির নাম আরণ্যক। দুই রুমের মাঝখানে রয়েছে সুদৃশ্য ড্রয়িং ও ডাইনিং রুম। দুইটি কটেজের মাঝখানে সুইমিং পুলটি ছোট হলেও বেশ দৃষ্টিনন্দন। আমি এখন দাঁড়িয়ে আছি কাপ্তাই লেকের উপরে তৈরি একটি চমৎকার ছাউনির উপরে, এবং এখান থেকে এই রিসোর্টের একটি পার্ট আছে, সেটা হচ্ছে হ্যাপি আইল্যান্ড। হ্যাপি আইল্যান্ডের মধ্যে একটা ওয়াটার গেমিং এর ব্যবস্থা আছে, ওয়াটার পার্কের ব্যবস্থা আছে। এখান থেকে দেখা যায় এটা খুব কাছেই।
ভাবি thank you.
কে খাওয়াচ্ছে আমাদের? কে খাওয়াচ্ছে?
ভাবি খাওয়াচ্ছে,
তোমার একমাত্র বউ।
ও
খাওয়াচ্ছে, স্বপন ভাবি খাওয়াচ্ছে,
বউ হচ্ছে, thank you.
বুলবুলি ভাবি, বুলবুলি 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 ভাবি, রাইট। আমি একটা নাম পাইছি,
তাহলে আমরা তিন ভাবে তিনটা নাম দিয়ে দিই, বাকি কি যেন কোন ঘরে কি আছেন?
নীলকণ্ঠ ভাবি, নীলকণ্ঠ ভাবি, নীলকণ্ঠ
হ্যাঁ ভাবি নীলকণ্ঠ, ড্রেস পরছেন নীল, ঠিক আছে।
তাহলে ভাবির নাম নীল ভাবি, নীল ভাবি।
গাহুক। রিসোর্টের ভাসমান ঘাটে সাজানো রয়েছে নানা ধরনের বোট। কাপ্তাই লেকের নীল পানিতে ভেসে বেড়াতে নির্দিষ্ট ভাড়ার বিনিময়ে এগুলো বেছে নেওয়া যায়। তবে এর জন্য সাঁতার জানা ও লাইফ জ্যাকেট পরা অত্যাবশ্যকীয়।
আমরা এখন হ্যাপি আইল্যান্ডে যাচ্ছি। এই রিসোর্টের একটা পার্ট হচ্ছে হ্যাপি আইল্যান্ড, এটার নাম হচ্ছে হ্যাপি আইল্যান্ড ওয়াটার ওয়ার্ল্ড। এখানে আমরা যাচ্ছি। আমাদের এর জন্য প্রতিজনের জন্য 200 টাকা করে টিকিট কাটতে হয়েছে। ওনাদের নৌকা আছে স্পেশাল এই আইল্যান্ডে যাওয়ার জন্য, সেই ব্যবস্থাপনায় আমরা এখন যাব আইল্যান্ডে। আইল্যান্ডে গিয়ে আপনাদের আইল্যান্ডের ডিটেইল দেখাচ্ছি। তো মনে হচ্ছে বাচ্চারা খুব এনজয় করবে। এ হচ্ছে টিকিট, দেখা যাচ্ছে এখান থেকে হ্যাপি আইল্যান্ডটা। রাঙামাটির এত সুন্দর জায়গায় এই ওয়াটার পার্ক তথা এই রিসোর্টটি বানানোর জন্য এবং সবার জন্য উন্মুক্ত করে দেওয়ার জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে অনেক ধন্যবাদ। ওয়াটার ওয়ার্ল্ডে আমাদের চমৎকার সময় কাটল। লাঞ্চের পর কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়লাম। উদ্দেশ্য রাঙামাটির কিছু উল্লেখযোগ্য পর্যটন স্পট দেখা। রাঙামাটির ঐতিহ্যবাহী ঝুলন্ত ব্রিজে না গেলে কি আর রাঙামাটি ট্রিপ পূর্ণতা পায়? সুতরাং প্রথম গন্তব্য ঝুলন্ত ব্রিজ। আমরা রাঙামাটি ঝুলন্ত ব্রিজে এসেছি। এখানে টিকিট জনপ্রতি হচ্ছে 20 টাকা করে। 5 বছরের কম বাচ্চা হলে টিকিট লাগে না। তো আমরা গাড়ি পার্কিং এর জন্য কত দিতে হলো?
50 টাকা করে। এই আমাদের আন্টি, রবিন ভাইয়ের আম্মা, রবিন ভাইয়ের বউ, রবিন ভাইয়ের ছেলে, রবিন ভাইয়ের মেয়ে, সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাইয়ের দুই মেয়ে, আর একমাত্র একটাই বউ।
মাস্ক খুলে দেখেন।
ওই যে রবিন ভাই হ্যান্ড স্যানিটাইজ করছে। ধন্যবাদ। ইহা আমার একমাত্র বউ আর একমাত্র ছেলে, আর এই দুইজনের দুই মাত্র জামাই আর বাবা আমি। Thank you.
আমরা প্রচন্ড বৃষ্টির কবলে পড়েছিলাম, এখন বৃষ্টিটা কমেছে, কিন্তু এখনো মেঘাচ্ছন্ন আকাশ, খুবই অন্ধকার, পরিবেশটা একটু ভিন্ন রকম। আমার মনে হয় যে এই ভিন্ন পরিবেশে এই কাপ্তাই লেক এবং লেকের উপরের ব্রিজটা আমরা একটু অন্যভাবে এনজয় করব। আমি দেখতে পাচ্ছি এখানে প্রচুর পানি আজকে। আগে যখন এসেছিলাম তখন পানির পরিমাণ অনেক কম ছিল, আজকে পানি একদম ব্রিজ ছুঁই ছুঁই অবস্থা।
আচ্ছা পাপা, এটা কি ঝুলন্ত ব্রিজ নাকি ফ্লোটিং ব্রিজ?
হ্যাঁ, এটা অবশ্য যারা একটা ভালো কথা বলেছে। পানির এত মানে উচ্চতা বেশি, পানির এত পরিমাণ বেশি যে মনে হচ্ছে আমরা একটা ফ্লোটিং ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। এটা এখন আর ঝুলন্ত ব্রিজ নেই, ফ্লোটিং ব্রিজ হয়ে গেছে।
হ্যালো ভিউয়ার্স, এখন না আমরা পলওয়েল পার্কে আছি।
আমরা পলওয়েল পার্কে ঢুকে গেলাম। আমাদের টিকিট মূল্য পার পার্সন 30 টাকা করে নিয়েছে। গাড়ি পার্কিং মূল্য হচ্ছে 50 টাকা করে। বিশাল কাপ্তাই লেকের আকাশে আংশিক রংধনুটি আমাদের যেন পলওয়েল পার্কে স্বাগত জানাচ্ছে।
ভিউয়ার্সরা, এখন আমরা হলো গিয়ে একটা জায়ান্ট পাম্পকিনের সামনে। হ্যাঁ, জায়ান্ট, অনেক জায়ান্ট, এই যে এইখানে অনেক জায়ান্ট, কিন্তু এটা মানুষ খেতে পারবে না।
পলওয়েল পার্কে রয়েছে fun ride, 9D cinema, restaurant, আরও কত কি। তবে পার্কের বিশেষ ডেক থেকে কাপ্তাই লেকের দৃশ্য অসাধারণ লেগেছে। আরও আছে ছোট একটি ঝুলন্ত ব্রিজ এবং ব্রিজের নিচেই কায়াকিং ও বোটিংয়ের ব্যবস্থা। সবশেষে বাতি না জ্বলা আলো আঁধারির লাভ পয়েন্ট দেখে রিসোর্টে ফিরলাম। গুড মর্নিং ভিউয়ার্স, এখন প্রায় 7টা বাজে। আজকে আমাদের রিসোর্টের ডে 3। আজকে আরণ্যক তথা রাঙামাটি থেকে আমরা বিদায় নিচ্ছি। রাঙামাটি নিয়ে আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের পরবর্তী গন্তব্য কক্সবাজার। কক্সবাজারের সাইমন বিচ রিসোর্ট নিয়ে খুব শীঘ্রই হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম। বন্ধুরা, সাইমন বিচ রিসোর্টের এবং পরবর্তী সব ভিডিও নোটিফিকেশন পেতে আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটন চাপতে ভুলবেন না।